আপনাদেরকে বারবার বলছিলাম veon অ্যাপ চলে যাবে, আপনারা ভুল করেও এই অ্যাকাউন্ট করেন না, অ্যাকাউন্ট করেন, ওরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে ভাগছে ভাই। আমার আগের ভিডিও দুটো দেখেন, আমি কিন্তু বারবার বলছি ভিওন এরা প্রতারক, কখনোই কেউ আট দশ হাজার টাকা ইনভেস্ট করে লক্ষ লক্ষ টাকা দেয় না। এটা একটা বিদেশি চক্র, দেখতে পাচ্ছেন আর লোডিং হচ্ছে না, এটা একটা বিদেশি চক্র। তারা ইউটিউবে যে কমেন্টগুলো করেছে, এই কমেন্টগুলো তারা গুগল ট্রান্সলেশনের মাধ্যমে করেছে। তাদের ভাষার বিকৃতিগুলো দেখবেন যে একদম সভ্য ভাষায় তারা কথা বলেছে। একটা বাঙালি কখনো সভ্য ভাষায় কথা বলে না, একটা বাঙালি লেখার ভিতরে অত নিখুঁত থাকে না। তারা গুগল ট্রান্সলেশনে কথা লিখেছে, লেখার পরে প্রত্যেক জায়গায় কমেন্ট করে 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 মানুষের এই ক্ষতিগুলো করেছে। আমি কিন্তু বারবার বলছিলাম ভিওন চলে যাবে সাত, যেমন দেখেন চার হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করলে দৈনিক লাভ সাত হাজার বিশ টাকা দেবে, পাঁচ দিনে নয় হাজার টাকা চক্র লাভ দিবে। এটা কোনো দিন হয় ভাই? দশ দিনে দেবে পঁচিশ হাজার টাকা। আপনাকে আজ পর্যন্ত কখনো দেখেছেন কোনো শেয়ার মার্কেটে দশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতিদিন একশো টাকা লাভ দেয়? দেখেছেন কোনোদিন? দেখেননি। একমাত্র যেগুলো জুয়া, দুই নাম্বার, কালো কালোবাজারি, সেইগুলো ছাড়া আপনার সুদেও কিন্তু এত টাকা লাভ হয় না, কেউ যদি সুদে খাটায়। তো যারা বাস খাইছেন ভালো করছেন, আর কখনোই তারা আপনার এই অনলাইনের সাথে যুক্ত করেন না। আর ভিওন মামলা করবেন, মামলা করার কোনো লাইন নাই, ভিওনের কোনো অফিসিয়াল ফোন নাম্বার নাই, টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টগুলো ব্লক মেরে দিয়েছে। টেলিগ্রাম অ্যাকাউন্টে মামলা হয় না, সেটা ব্লক মেরে দিয়েছে। তাদের পার্সোনাল কোনো নাম্বার নাই, কিছু নাই। কেমন মতো যে কিভাবে কি করলেন আপনারা, আমি বুঝতে পারলাম না। তবে বাংলাদেশে কিছু এজেন্ট আছে, কিছু জড়িত আছে, যারা এগুলো বিকাশের মাধ্যমে টাকা লেনদেন করে, তারা এইভাবে এইভাবে চক্রগুলো করেছে। বিদেশি কিছু মানুষ বাংলাদেশে এসে অথবা বাংলাদেশি কিছু এজেন্টের মাধ্যমে এগুলো করেছে ভাই।